ওরে বাবা, ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে বাবা,
আরে গোলামের পুত গোলাম, তুই আইস ঘরে আইস খালি। তুই বাইরে থেকে দরজা খুলে দৌড়াই গেছো। সারা দেশে মানুষ কয় যে তুই মাইয়া লই গরু ছাড়া, আমি মিথ্যা কথা বলি? তুই ঘরে আইস।
ওরে গোলামের পুত গোলাম, তুই আইজা পারিস তোর বন্ধু লইয়া খারা, আইস দুইও গোলাম মেরে দিমু।
হালায় প্রত্যেক বছর বছর ঢাকা যায় আর 6 মাস পর বাড়ি যায়, এক নতুন বউ লই যায়। হালাইয়া পায় কই, জুদায় কই মুখ। কে নাতি ভালো আছো?
হ্যাঁ দাদু ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
হ্যাঁ দাদু ওই দেখেন বিয়ে করে লইলাম আর একটা।
নাতি বউ তো মাশাল্লাহ দেখতে লম্বা চূড়া ভালো, তার দেখাও দি নাতি বউ তো দেহি।
আমি নাতি বউ আমি দেন।
আচ্ছা তাই একটু নাতির বউ আনছে, নাতি বউ একটু দেহি। ওরে হালার বউ, ওরে মা, ওরে মা, হালাই আমার কি বিয়ে হচ্ছে, সব মোজদারি মোজদারি তা আমারে নাই, এত মোজ।
অকি হালাই এত জোরে দৌড় দিলে কা বউ দেখতে আমার মাথাটা একটু খারাপ লাগে, এত জোরে দৌড় দিলে কে? এ দাদু দৌড় দিলে কে? তুমি বেটকি মেটকি মারছো নি আবার?
ওকে তারিখকে বাইর করে আবার একটা বিয়ে আছে, বউ পাই কই প্রত্যেকদিন একটা নতুন বউ দেখে নেবি।
এ ভাইপো,
একটু নিত্য নতুন বউ পাও কই আয়?
তোর কপালটা লাগে বাবা, মোর কপালটা একটা ঘষা দি। মুই এরকম একটা নিত্য নতুন বউ পাইনি।
মোর রাশি তো কন্যা রাশি, এর লেগে তো প্রত্যেক নিত্য নতুন বউ হয়, আর তোমারটা তো কুম্ভ রাশি, তুমি বাবা কুমির দে।
ও হেইয়া, এ দাদু, তা তোর বউ একটু মোর দেখা, মুই একটু দেই কেমন বউ।
মুরব্বী চাষির পাঠাই দিয়ে চাষি দেখতে যাইবে নে, তুমি রাস্তায় বইয়া মানের বউ দেখতো কে?
বাবা মুই একটু দেই বউ করে, আনতে যখন বিয়ে রে মুই একটুখানি দেই।
আচ্ছা দেখো তাই দেখো।
আরে হালার ফলা একই বিয়ে রিলে চাই, হালার ফলা প্রত্যেক দিন একটা বিয়ে আনে খাইছে তো।
কি রে ঘটনাটা কি? বউ যে দেয় সেই ফাল ফেরিয়ে দৌড় দেয়, ঘটনাটা কি? বউ একটু দৌড় দিই আমি।
ওরে বাবা রে, ওরে ল্যাডের পর তোরে বিয়ে আর সাদা মিলিয়ে দিতে চাইছি, তুই বলে আমার বোনের বিয়ে। ওরে আমি কেতাবের পর তোরা ধরতে পারলে বিয়ে সব মিলিয়ে দিতাম এককালে।
বাবা, ওরে মা, দোস্তে হালা কি বিয়ে হরাই দিলে, হালার একটা ফোন দিয়ে লই।
কিরে দোস্ত ফোন দিলে গা? যে বউ ধরাই দিছি দোস্ত ফোনও দিতে পারে। হ্যালো হ্যালো দোস্ত, কি অবস্থা?
কি অবস্থা বোঝো না, কি একটা ধরাই গেছে। আমি কান্দা আমি থাকতে পারি না, যে দেয় হে বউ দেখে দৌড় দেয়, আর বউ দেখে তো আমি নিজেই দৌড় দিছি বেটা, বউ দুই মোটদারি ভরপুর।
দাড়ি মোছ বেশি থাকলে বিদেশি রেজার আনিয়ে সেট করা।
বেটা মোর দাড়ি নে, মোর দাড়ি নে, বেটা মোর বউর মোর দাড়ি, বেটার বিয়ে হারাই গেছে পরশু দিন তোর ভাবির।
আচ্ছা দোস্ত, ব্যাপারটা আমি দেখতেছি, আমি একটু দূরে আছি তো আমি বাড়ি আইতেছি, আইয়া তারপর আমি দেখতেছি। তা রাখো, আমি আইতেছি বাড়ি। শালার আমার খাইছে তো জ্বালাইয়া, কি বিয়ে করাই দিলাম দোস্তের, আবার এখন তো আমার দেশ ছাড়া হওয়া লাগবে। আমি এখন মোবাইলটাকে বন্ধ করে আমার দেশ দিয়ে পলান লাগবে, নাহলে আর কেন তো আমি বাঁচবো না, আমার আগে পলান লাগবে।
দোস্তে মনে হয় হাত দিয়ে একটা কডেই বাজাইছে আমার, এই কডে গুলো কবে সরকারি আল্লাহ জানে।
ভাই কই কমনি দিয়া প্রত্যেক বছর এক মাইয়ে লইয়া হিয়ে করতে পারি না, সারাটার মনে হয় কন্যা রাশি আসলে, এর লেগে প্রত্যেক বছর একটু একটু বিয়ে হতে। আগে মাইয়েটাই যা আনছে দেখছেন তো ভালোই চলছে, এই খাপ দিয়ে একটু আনছি দাড়ি মছে ভরা, এটা সেরা না সেরি এই তো করতে পারি না।
এবার নবীন এই বই বই কি আর একটা খবর শুনছো?
কি খবর দুদু?
এবার এ কাতুক হলো নাই কে আলমগীরের যে পোয়াটা ও আবার একটা নিয়ে আসছে।
কি হেইয়া ও দুদু, আপনি এই খবর লইছেন?
হয়।
হে বউ মুই দেখছি, হে বোর যে দাড়ি, হে মোর মোর অত দাড়ি মোরও নাই, এই অবস্থা হে বোর।
বেড়া এই কুটকতা এত কেউ কইতে হয় না, তাহলে মানে কইবে কি যে উমুকে বুড়ো হয়েছে আর ওই আর এই কুটকতা কয়।
হয়
তারপর 10-12 জন কইছে যে উমুকে পোয়া বিয়ে হয়েছে, চাপদারি বড় বড় মোষ।
হেইয়া
হয়।
ও দুদু, আপনি তো 10-12 জনের কইছে, মুই 30-40 জনের কইছি খবরটা। এই খবরটা দেখে বাইরে লই গেছে যে বিয়ে হইয়া আনছে আর সবই দাড়ি মোছ।
বেটা যাই হান তা আমি যাই, আর তুমি এন থাহো, আমার ওই কাজ আছে, ওদিক গেলে 200 জন লাগ দেওয়া হইবে না। আলমগীরের পোয়ায় যে এরকম নিত্য নিত্য একটা বউ আনবে, মশালা মশালা গুলো মানে কইতে হবে যাতে আর এরকম কাম না হরতে রে। তাই আমি এখন যাই।
আচ্ছা তা দুদু যাও, তুমি যাও। হয় তা তো দুদু তুমি যাও, মুই ওই মুরব্বি মুরব্বি ডায়লগটা একটু দেই হুজুরের।
এ ভাই, একটা খবর শুনছেন? ওই আলমগীরের ফুয়ায় একটা বিয়ে হরিয়ে আনছে মোসাল্লা।
এ মেয়ে, এই আপনি কে মনে হচ্ছেন? হ্যাঁ, ও পোলা কেন? পোলা মোর। এই আপনি যে এই হারা এলাকায় গাইতে আছেন, মোর পোলা মশালা হরুক আর মো ছাড়া হরুক আর বাজা হরুক আর হিজলা হরুক, সেটা আপনার সমস্যা কি? খাওয়াইলে মোর পোলায় খাওয়াইবে। হ্যাঁ, পাইছেন তো এগুলা? কি সুন্দর দুটো দাঁড়িয়ে রাখছেন, এখন কুটকথা কইয়া রাস্তা হাঁটেন আর কুটকথা খান। যান না যান।
হ্যাঁ বুঝছি, এবার পোজার মধ্যে সব বা দাড়ি মোজ বিয়ে হরে কওয়া যাইবে না।
শালা মানে রে কি কম, আসলে তো খারাপ। ও একটা জন্ম দিয়ে কি নাম করছি, কয়দিন পর পর এই একটা মাইয়া নে, ও ঘর একটা মাইয়া নে, এ হান আনছে মশালা, এর কাছে বাইরে লইয়া এ মোষ আর দাড়ি হমান্য করতে আল্লাহ জানে।
কি কথা একটা হইলে আর আমি কইতে কইতে কথাটা যাইয়া কইতে কইতে কইলাম যাই মাইয়ের বা পুয়ার বাপের দাঁড়িয়ে, আর আলমগীর মনে মনে বুঝবে নাকি যে নে ভাই মনে হয় আমার এই পুয়াটার ভাঙ্গানি দেয়। যাক যা হইছে, আর ঠুট্টো কথা কইয়া ভালাইছি।
সোনা বন্ধু তুই আমারে বোতা দাগিয়া কাটলা, পিরিতের খাতা দিয়া যাইতে ধরে আমায় গেলা। ও ঘরে আছো নিশা? না খালি টিকটকই করো মাথায় বইয়া?
কিরে গোলামের পুত গোলাম, তুই তো চিল্লাস কা?
কি হইছে? কিসে লইছো দিয়ে গাতে? ঘটনাটা কি? তেল হয়ে গেছে গায়ে, কয়দিন ধরে পরে না পিঠে।
তো কি করবে?
হ্যাঁ,
কি করবে? সারা দেশে মাইয়া লইয়ে বেড়াম, কি করবে?
এ পাও কত পাও কই, এ কথা কইছি কেডা তোরে? হ্যাঁ, মুই মাইয়ে লই ঘুরি, মাইয়ে মরে লই ঘুরে, মুই মাইয়ে লই ঘুরতে যাম কে? তোকে দেখ তো কোনো আনতে কম আছি।
এই গোলামের পুত, আমি মিথ্যা কথা কই? সারা দেশে মানুষে কয়, সেটা তোর কানে যায় না?
তোরা তোর এক দশা আছে খারাপ। ওরে বাবা, ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে বাবা, গেল, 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 গেল। ওরে মা গো রে, ওরে বাবা,
গোলামের পুত গোলাম, তুই খারা। আরে গোলামের পুত গোলাম, তুই আইস ঘরে আস খালি। তুই বাইরে থেকে দরজা খুলে দৌড়াই গেছো। সারা দেশে মানুষ কয় যে তুই মাইয়া লইয়ে গরু ছাগল, আমি মিথ্যা কথা বলি? তুই ঘরে আইস।
ওরে বাবা রে, দেশে আমার খেসার আড্ডি ভাঙ্গে একটা রে। ওরে বাবা।
ও কাকু, আজকে ওই ব্যক্তি শুনলাম ও মা ও বাবা কই শিখ করলে কে রে আজকে জানি ওইনি পি যাই, শুনলাম যে মারামারি বন্য হয়েছে।
কোন ঘর তো ওই আলমগীরের ঘরে?
হ্যাঁ হ্যাঁ
ও তা হ্যাঁ হলো নাই তা ওই আলমগীরের যে ফুয়াটাই ওই যে একটা বউ আনছিলে দাঁড়িয়ে এলা মোষ মোষ, সেইটা গেছে, সেইবার আর একটা আনছে, কারণ সেই বউ ভাই শুনছে যে চার তিনটে বিয়ে হচ্ছে, সেই পরে বউ আজ দিয়েছে।
না হেইয়া হেইয়া হ্যাঁ হেইয়া আমি তো উল্টো ওই হুন্যার দৌড় দিছি ওদিকে যে কি না কি হইলে বুঝছেন।
তা তুই হল ওই নগত না হালার আজকে এমনি হয়েছে, ভালো হয়েছে। আগের যে বউ ডাললে সেই বউ নাম বউ হয়, রাস্তায় দাঁড়িয়ে গেল কাকু কই বললাম দি কই কাকু সালাম আলাইকুম ভালো আছেন, দাদি কেমন আছে, আর থুক্কা কাকি কেমন আছে,
এই কি আমি দিন খুবামু এখন দেই ওকুল কেন সেই দেখতে যাই আন।
ল দে হালার কয়টা দিয়েছে।
সালাম আলাইকুম দাদু।
সালাম সালাম কি দাদু শুনলাম টুনলাম কি সত্য?
কি
হ্যাঁ শুনলাম তো,
কি শুনছেন? কি শুনছেন আপনি? আমি মজা করেন কি শুনছেন?
কিছু শুনি নাই, শুনছি
না কি শুনছেন?
আজ বল তোমার ঘরের নাতি বউ বল তোমার বলে লড়াইছে।
একটা ফাইজলামি শুরু করছেন না, ঘরে উঠছে কুত্তো, ওই বাড়ির দুইটা গুড়া গড়া এই কুত্তো লড়াই মোর ঘরে উঠেছি, এই পিঠে পিঠে ঘরের বেড়া বড় আমি আমার শুধুই থই নাই। আমি একটা কথা পাইলেই বলতে মোর বউ মোর কেন, মোর বউ মোর কেন, তোর মুই দেয়ালি কেন এবারে ভাত খাই দুই ভাত।
এবারা ল বুঝছি কেমনি হয়েছে বউ, এখন কি ঘরে গুড়ে গাড়ায় কুত্তু উঠেছে, যে বউ আমরা চিনি বউ আগের ডান নেন বউ নেই, এটা কেমনি নিয়ে বউ কেমনি যেন মাজা কোমর ধরছে। এখন
ঠিকই আছে।
ওই আমার বন্ধু না,
আচ্ছা তো আমার বন্ধু আল্লাহ এক বছর ধরে কথা হয় না, চল না বন্ধুর সাথে দেখা করি। আচ্ছা একটু ঝামেলা আছে, বন্ধুর লাগে একটু কথা কইয়া চলো। হ্যাঁ বন্ধু, তোর কি অবস্থা, ভালো আছো তুমি?
দোস্ত তোমারই তো খুঁজি, কতদিন পর দেখা, এত কেমন
কে বন্ধু কি হয়েছে? কে এই আছি ভালো, তোমার লাগে অনেকদিন পর দেখা সাক্ষাৎ হইলে। দোস্তাইন আছে কেমন?
আছে? ভালোই।
ও তা দোস্তাইন তো আগের চাইতে ভালো।
হ্যাঁ ভালো ভালো, মানে মানে বউ এই ফিরকু যা পাইছি বেটা, মনে হয় যেন যে মনে হয় যে আমি কোন জন্মে জানি পুণ্য করছিলাম, এইরকম একটা বউ সবাই কপালে জোটে না।
কে দোস্ত তুমি কি, কে দোস্ত তুমি কি আবার একটু বিয়ে করছো?
হয় হে হে দাড়ি মশলা তো নাই বেটা, যেটা করাই দিলে দাড়ি মশলা শেষ। এখন আবার এই নগদে একটা করছি, হ্যাঁ বউ বেটা কায়দারের বউ
হ্যাঁ তাই দোস্ত আমি একটু দোস্ত নিয়ে দেখার ইচ্ছা জাগবে একটু, দোস্ত আমি একটু দেখবো দোস্ত।
না বেটা, দোস্তাইনে তোর মনে কর কিছু দেখতেও দেখে না।
কানা?
আরে না, এরপরে কিছু মনে কর শুনলেও শুনি না।
তাই কে তো কান হন না?
না বেটা, কাল সব মিলিয়ে কাল এগে রে।
হ্যাঁ দোস্ত, আমি একটু দোস্ত নিয়ে দেখবো, লও আমি একটু দোস্ত নিয়ে এত একটু পানি খেয়ে যাবো।
না বেটা, এখন সময় নেই, এখন না, তোর আর এক সময় না না না, আর এক সময় লাগবে।
লও দোস্ত, দোস্ত আমি না এখন যাবো, আমার সময় নাই। লও আমি একটু দোস্ত নিয়ে দেখে পানি খেয়ে যাবো। লও দোস্ত।
তুই যা, মুই না, তুই যা, ঘরে আছে, মুই তুই না আসি, কাম আছে।
না না দোস্ত না, আমার তো তুমি পরিচয় করে দেবে না। লও না না না, তুমি লও, তুমি লও, তুমি ওঠো দোস্ত, ওঠো।
এটা এই বউ দেখি সারবি, আগেরটা দিলি মোজদারি বেটা ভর সুরাল্লা, এটা এখন তার মোসি জ্বালাই না বেটা।
হ্যাঁ দোস্ত একটু দেখা লাগবে। ছোট ভাই তুমি একটু বসো, আমি একটু দোস্ত নিয়ে দেখে আসি।
আমরা বসি তাইলে।
হ্যাঁ তুমি একটু বসো।
হে কি দোস্তানে দেখতেই আছে, দোস্তানের তো পাইন মারতেই আছে। পাইন মারুক না হারুক, যাইয়া যা হারুক, দোস্তানের তো দোস্তানে বসবে, তুই বই থাক, কথা কইস না।
দোস্ত তুমি আগে যাও, তোমার ভাইয়ের বউ তুমি আগে দেই দুয়ার খুঁজে।
কে দোস্ত তুমি? কে দোস্ত তুমি যাবো না?
হয় তুমি না।
তুমি তুমি আগে লও, আমি তোমার বড় চিনি, তুমি আগে লও।
ও সোনা আসো, কই তুরি? সোনা দুয়ারটা খোলো, খোলো সোনা দুয়ারটা খোলো।
আরে গোলামের পুত্র আবার আইছো?
মাগি খাইলে আইজ আমারে।
ওরে গোলামের পুত গোলাম, তুই আইজা পারিস তোর বন্ধু লইয়া, খারা আইস দুইও গোলাম মেরে দিমু।
সো গাইস, আমাদের ভিডিওটা কিরকম হয়েছে তা কমেন্ট করে কিন্তু শিওর জানাইবেন। আর আমাদের এই Payra TV তে যদি নতুন দর্শক হয়ে থাকেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা অল্পতেই ফেসবুক পেজে আইতে আছি, সবাই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর এই ভিডিওটার কিন্তু 2 নম্বর পর্ব আইতেছে, সবাই চোখ রাখুন Payra TV তে।
আরে এই ভাই দেখছেন, এনি হইছে চালাক মাতবার মাতবার
আর এই যে আমাদের চ্যানেলে নতুন নায়িকা যোগ দিয়েছে, ওই একজন আছে হলো এটা, এই যে আমাদের শাহজাদা ভাই, আরো অনেক আছে, নেবো আছে, নাঙ্গল আছে, আর অনেক আছে। এই যে আমাদের সেই নায়িকা। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।